জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে জাক্কুম গাছ, কাঁটা যুক্ত গাছ। কাঁটা যুক্ত গাছ সে খেতে চাইবে জাহান্নামে। চল্লিশ বছর চাওয়ার পরে তাকে কাঁটা যুক্ত জাক্কুম গাছ খেতে দেওয়া হবে। জাক্কুম গাছ বুঝতে পারছেন কিনা? আমরা তো রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মানুষ। নদী এলাকায় কিছু গাছ হয় যার ফল হয় ছোট ছোট, যার বীজ হয় বেগুনের বীজের মতো, ও পেকে গেলে লাল হয়ে যায়, আর গাছটা যখন মারা যায় শেষকালে শুধু গায়ে দেখা যায় কাঁটা আর কাঁটা। এইরকম কিছু গাছ হচ্ছে জাক্কুম গাছ। আল্লাহ তাআলা বলেন তাখরুজু মিন আসলিল জাহিম, জাক্কুম গাছগুলি আগুনের ভিতর থেকে নিচে থেকে গজিয়ে উপরে উঠবে। আগুনের ভিতর থেকে গাছ গজাবে, তার নাম জাক্কুম গাছ। আব্দুর রাজ্জাক সাহেব, আগুনের ভিতর থেকে গাছ গজাতে পারে? জি, পানি থেকেও গজায়। গভীর পানি থেকে কিছু ঘাস, দাম ঘাস, আমরা চাঁপাইনবাবগঞ্জের ভাষা তোকে দাম ঘাস বলি। দেখবেন কোন নদী আছে এলাকায়, দেখেছেন? দেখবেন যে তিন হাত, চার হাত, পাঁচ হাত পানির নিচে থেকে, মাটি থেকে একটা গাছ গজিয়ে উপরে এটা পানির উপরে ভেসে আছে। আল্লাহ তাআলা বলেন রৌস কানুস তালোহা কানহ রৌস শায়াতিন, জাক্কুম গাছের ফল হবে শয়তানের মাথার মতো। এই ছেলে, জাক্কুম গাছের ফল হবে শয়তানের মাথার মতো। একটু অবাক কথা, একটু আশ্চর্য কথা। সকল বিদ্বানগণ বলছেন শয়তানের মাথা মানে খারাপ। আমরা কি শয়তানের মাথা দেখেছি যে আল্লাহ বলছেন জাক্কুম গাছের ফল হবে শয়তানের মাথার মতো? আমরা কি শয়তানের মাথা দেখেছি যে জাক্কুম গাছের ফল হবে শয়তানের মাথার মতো? আমরা কি বুঝি শয়তানের মাথা কেমন? তখন সকল বিদ্বান বলছেন যে শয়তানের মাথা মানে খারাপ, শয়তানের মাথা মানে খারাপ। আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলেন, আরে না না, মানুষ যেমন রূপক কথা বলেও বুঝে, আল্লাহ তেমন রূপক কথা বলেন। নওয়াজুবিল্লাহ, আমরা এটা তর্জমা করি না। তিনি বলেন মানুষ যেমন রূপক কথা বলেও বুঝে, আল্লাহ তেমন রূপক কথা বলেন। মানুষ কি বলে? মানুষ বলে মেয়েটা এত কুৎসিত, মেয়েটা এত কুৎসিত, মনে হচ্ছে যেন পেতনি। পেতনিকে কেউ দেখেছে? বলেও বুঝে। ছেলেটা এত সুন্দর, ছেলেটা এত সুন্দর, মনে হচ্ছে যেন ফেরেশতা। ফেরেশতাকে কেউ দেখেছে? বলেও বুঝে। মেয়েটা এত সুন্দরী, মেয়েটা এত সুন্দরী, মনে হচ্ছে যেন পরী।
পরীকে কেউ দেখেছে? তো দেখেনি, তো বলেও বুঝে। এইটা যেমন বলেও বুঝে, আল্লাহ তেমন রূপক কথা বলেন, মানুষ এভাবে বুঝে। এই কথা তিনি বলছেন, আমরা যা বলতে চাচ্ছি না। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তির একটি শাস্তি হচ্ছে সাপ। উটের সমান সাপ থাকবে, একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে। জাহান্নামে বিচ্ছু থাকবে গাধার সমান, একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে। জাহান্নামে যে মারার জন্য হাতুড় থাকবে সেটা নাম হলো মাকামে হাম্বল। আর কবরে যে হাতুড় থাকবে তার নাম হলো মিত্রাক। কাঠমিস্ত্রির হাতে যেটা থাকে সেটা হলো মিত্রাক, সাধারণ হাতুড়। আর চাঁপাই নবাবগঞ্জ থেকে আগে গাজীপুর এলাকাতে গরুর গাড়ির চাকা বানাতে আসতো মানুষেরা। গরুর গাড়ির চাকা বানানোর সময়তে বাহির থেকে একটা কাঠ ঢোকাতো, ওই কাঠটা ঢোকানোর জন্য একটা হাম্বল ব্যবহার করত। এখন যেটা রাস্তাঘাট বানানোতে দেখা যায়, তে এর নাম হচ্ছে মাকামে, এটা হাম্বল। এইটা মারার জন্য জাহান্নামে মারার জন্য থাকবে, আর কবরে মারার জন্য থাকবে কাঠমিস্ত্রিদের হাতে যে মিত্রাক স্বাভাবিক হাতুড় থাকে। তাহলে জাহান্নাম আর জাহান কবর দুইটা এক নয়। কবর যত জটিল, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। জরুরি কথা শেষে এসে।